যদি কোনো দিন রাতে ভাত রুটি খেতে ইচ্ছা না করে, তাহলে এইভাবে যদি মজাদার পদ্ধতিতে pasta বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু রাতের ডিনারটা দারুণ জমে যাবে। নমস্কার, Grihini2Radhuni পরিবারে সবাইকে স্বাগত। নিয়ে এসেছি মজাদার একটা pasta recipe. চটজলদি কীভাবে ঘরোয়া পদ্ধতিতে pasta টা বানিয়ে নিলাম, এটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি pasta টাকে গরম জলে নুন আর তেল দিয়ে, সাদা তেল অবশ্যই দিয়ে ভালো করে 10 মিনিট ফুটিয়ে সেদ্ধ করে নিয়ে ওটাকে জল ঝরিয়ে রেখে দিলাম। এরপর আদা আর রসুন খুব ভালো করে মিহি করে কুচি করে নিলাম। এই আদা আর রসুন খুব ভালো করে কুচি করা হয়ে গেলে আমি প্যানেতে খানিকটা সাদা তেল নিয়ে নিলাম। সাদা তেল খুব ভালো করে গরম হয়ে গেলে আমি প্রথমে ছেড়ে দিলাম আমার রসুন কুচিগুলো। রসুন একটু ভালো লাল লাল হয়ে গেলে ছেড়ে দিলাম আদা কুচি। ততক্ষণে আমরা একটু পেঁয়াজ কেটে ফেলি। চলুন, পেঁয়াজগুলো কিউব কাট করে কাটতে হবে, খুব বেশি ঝিরিঝিরি করার দরকার পড়বে না এখানে। আদা রসুনটা ফ্রাই হতে হতে আমি পেঁয়াজটা কিউব কাট করে কেটে নিয়ে ওই পেঁয়াজ দিয়ে দিলাম গরম তেলেতে। পেঁয়াজ যেহেতু একটু নরম হতে টাইম লাগবে, তাই এই পেঁয়াজের সাথে আমি হালকা একটু নুন ছড়িয়ে এটা ভাজতে টাইম দিলাম। ভাজা হোক, ততক্ষণে আমি চলে যাব ক্যাপসিকাম কাটতে। ক্যাপসিকামও ওইভাবে কিউব কাটি হবে। আর আমি একটা ক্যাপসিকাম এখানে গোটা ব্যবহার করেছি। ব্যাস, ক্যাপসিকামও কাটা হয়ে গেছে, ছেড়ে দিলাম পেঁয়াজের সাথে। যতক্ষণ ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজা হচ্ছে ততক্ষণ একটা সস বানিয়ে নিই। 1 চামচ করে red chilli sauce, soya sauce, vinegar আর একটু টমেটো সস। আমি অবশ্য টমেটো সসটা একটু বেশি দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। আর দিয়ে দিলাম আমার পেঁয়াজ আর ক্যাপসিকামের ওপর। ভালো করে সসের সাথে নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা pasta. এই রান্নাটা কমপ্লিট করতে ম্যাক্সিমাম আধা ঘন্টা টাইম লাগবে, সব কিছু কাটাকাটি করার পরেও তার বেশি টাইম লাগবে না। তাই কোনো কোনো দিন রাতে যদি খেতে ইচ্ছা না করে কোনো কিছু, চটজলদি এটা বানিয়ে নিতে পারেন। সবার শেষে ছড়িয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স আর অর্গ্যানো। ব্যাস, রেডি আমাদের চটপটা pasta. গরম গরম সার্ভ করে নিন আর খেতে থাকুন আর বলতে থাকুন, রাঁধবো, খাবো, থাকবো সুখে।